নমস্কার বন্ধু, আমি মলয় মুখোপাধ্যায়, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক। আমার পাশে বসা আমাদের সংগঠনের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়। DA মামলা সম্প্রতি যে ঘটনাগুলি ঘটেছে তা আপনারা আমাদের সভাপতি যে বহু ভিডিওর মারফতে আপনারা অবশ্যই অবগত আছেন। আমিও আপনাদেরকে জানিয়েছি। কর্মচারী সমাজকে যা হয় যবে যতটুকু আমরা জানতে পারি তা আমরা তুলে ধরি। আগামী আট তারিখে আবার মামলাটা আছে, সেই দিন কি কারণে হয়নি সেটাও আপনারা জানেন। তবে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল মহাশয় নিজ মুখেই বলেছেন যে আগামী আট তারিখ সোমবার দুপুর দুটো থেকে তিনি মামলাটা শুনবেন। এই বার্তাটাই আমরা পেয়েছি। তার পরবর্তী কালে অর্থাৎ গতকাল একটা অর্ডার বেরিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেখানে পরিষ্কার বলা আছে যে আট তারিখ দুটো থেকে মামলাটা মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ শুনবে। তবে তা order of the honourable Chief Justice of India, অর্থাৎ ফাইল মাননীয় Sanjay Karol Chief Justice of India কাছে তিনি পাঠিয়েছেন। তিনি নির্দেশ দিলেই বোধ করি মামলাটা ওই দিন দুটো দুপুর দুটো থেকে শুনবে। এখন সেটা আমাদের নজর আছে, যদি দুপুর দুটো থেকে আট তারিখ মামলাটা ওঠে তাহলে তো বাস্তব এটা যে মাননীয় চিফ জাস্টিস অফ ইন্ডিয়া মামলাটি শোনার জন্যই মাননীয় বিচারপতি সঞ্জয় কারলকে নির্দেশ দিয়েছেন। আর যদি দেখা যায় যে মামলাটা ওই দিন না হলো, সেই ব্যাপারে এখন আর কিছুই আমরা বলছি না, সেটা পরবর্তী পর্যায়ে নিশ্চয়ই আমরা তা বলবো। এই বাস্তব সত্যটা আমরা লুকিয়ে রাখছি না, তাই আমরা আপনাদের কাছে সেই তা পরিবেশন করলাম। আপনাদের কাছে এর আগেও আবেদন জানিয়েছি, বারংবারই আবেদন জানিয়েছি, এর মধ্যে কোনো কিন্তু নেই। আমরা দেখুন পরিশ্রমে আমরা পিছপা হই না, আপনারা সেটা দেখেওছেন। কিন্তু আমাদের হতাশা একটা কারণেই জন্মায়, যেটা হচ্ছে অর্থনৈতিক দুর্বলতা। এক শ্রেণীর কর্মচারী একবার দুবার তিনবার এমনকি চার পাঁচবার এবং রেগুলার দিচ্ছে, অস্বীকার করার উপায় নেই।
অর্থনৈতিক সাহায্য আমাদের করছে, কিন্তু সেটা সীমিত। আমরা প্রধানত আমাদের যে জেলা কমিটিগুলো, আমাদের মহা কমিটিগুলো এবং আমাদের যে অবসরপ্রাপ্ত কর্মচারী সংগঠনটা আছে, তারা অধিকাংশই দিচ্ছে, তাই আমরা মামলা চালিয়ে যেতে পারছি। তাই আমরা আবারও আপনাদের কাছে আবেদন করছি, আপনারা যদি কিছু অর্থনৈতিক অনুদান আমাদের এই ব্যাংক অ্যাকাউন্টে, আমরা স্ক্যানার করেছি, আমাদের অ্যাকাউন্ট নাম্বারও আছে।